জর্জিয়া ককেশাস অঞ্চলের একটি দেশ, যা তার শ্বাসরুদ্ধকর পাহাড়ি দৃশ্য, হাজার হাজার বছরের পুরনো ইতিহাস এবং অবিশ্বাস্য আতিথেয়তার জন্য পরিচিত। এটি ইউরোপ ও এশিয়ার মিলনস্থলে অবস্থিত হওয়ায় এর সংস্কৃতি, স্থাপত্য এবং খাবারে এক দুর্লভ মিশ্রণ লক্ষ্য করা যায়। যারা স্বল্প খরচে ইউরোপের মতো একটি দেশে ভ্রমণের অভিজ্ঞতা নিতে চান, তাদের জন্য জর্জিয়া এক কথায় অসাধারণ একটি গন্তব্য। জর্জিয়া কেমন দেশ? জর্জিয়াকে ওয়াইনের জন্মভূমি বলা হয়, কারণ এখানে প্রায় আট হাজার বছর ধরে ওয়াইন তৈরি হচ্ছে। এটি বিশ্বের প্রাচীনতম খ্রিস্টান দেশগুলোর মধ্যে একটি এবং এর নিজস্ব স্বতন্ত্র ভাষা ও বর্ণমালা রয়েছে। দেশটির উত্তরে রয়েছে সুউচ্চ ককেশাস পর্বতমালা, যা ট্রেকিং এবং হাইকিংয়ের জন্য স্বর্গ। পশ্চিমে রয়েছে কৃষ্ণ সাগরের ব্ল্যাক সি মনোরম উপকূল। দেশটির প্রতিটি কোণেই রয়েছে সবুজে ঘেরা উপত্যকা, নদী এবং ঐতিহাসিক দুর্গ। জর্জিয়া ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক সাশ্রয়ী। এখানে থাকা, খাওয়া এবং ঘোরার খরচ খুবই কম, যা বাংলাদেশি পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। বাংলাদেশি পর্যটকদের জন্য জর্জিয়ার ভিসা পাওয়া অন্যান্য অনেক ইউরোপীয় দেশের তুলনায় অনেক সহজ। ই ভিসা। বাংলাদেশি নাগরিকরা খুব সহজেই জর্জিয়ার ই ভিসার জন্য অনলাইনে আবেদন করতে পারেন। এটিই সবচেয়ে সুবিধাজনক উপায়। আবেদন প্রক্রিয়া। জর্জিয়ার ই ভিসা পোর্টালে গিয়ে ব্যক্তিগত তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে হয় এবং প্রয়োজনীয় ডকুমেন্টের স্ক্যান কপি আপলোড করতে হয়। প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, ন্যূনতম ছ মাস মেয়াদ, পাসপোর্ট সাইজের ডিজিটাল ছবি, হোটেল বুকিংয়ের প্রমাণপত্র, ফিরতি বিমানের টিকিটের রিজার্ভেশন, ভ্রমণ বিমা, ট্রাভেল ইন্স্যুরেন্স, আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট বা সমতুল্য। ভিসা ফি প্রায় বিশ ডলার, যা অনলাইনে পেমেন্ট করতে হয়। ভিসা প্রসেসিং হতে সাধারণত পাঁচ সাত কার্যদিবস সময় লাগে। যদি আপনার কাছে ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া বা সেনজেনভুক্ত কোনো দেশের বৈধ ভিসা বা রেসিডেন্স পারমিট থাকে, তবে আপনি নির্দিষ্ট সময়ের জন্য জর্জিয়ায় ভিসা ছাড়াই প্রবেশ করতে পারবেন। যাত্রার আগে এই নিয়মটি অবশ্যই জর্জিয়ার দূতাবাসের ওয়েবসাইট থেকে যাচাই করে নিতে হবে।
খরচ কত? জর্জিয়া ভ্রমণের খরচ খুবই কম, যা একে ব্যাকপ্যাকার এবং বাজেট ভ্রমণকারীদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। মুদ্রা: জর্জিয়ান লারি। এক লারি প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ বাংলাদেশি টাকার সমান। এই হার পরিবর্তনশীল। বিমান ভাড়া: ঢাকা থেকে তাবিলিসি, জর্জিয়ার রাজধানী পর্যন্ত রাউন্ড ট্রিপ বিমান ভাড়া এয়ারলাইন এবং সময়ের ওপর নির্ভর করে প্রায় সত্তর হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। যাত্রা আগে দুবাই, শারজাহা বা ইস্তাম্বুলে ট্রানজিট থাকে। চাকরি ও নাগরিকত্ব। জর্জিয়ার চাকরির বাজার বাংলাদেশিদের জন্য খুব বেশি উন্মুক্ত নয় এবং এটি জার্মানি বা জাপানের মতো উচ্চ বেতনের দেশ নয়। পর্যটন ও আতিথেয়তা, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি। এটি জর্জিয়ার সবচেয়ে বড় শিল্প। হোটেল, রেস্তোরাঁ এবং ট্যুরিজম খাতে কাজের সুযোগ রয়েছে, তবে এর জন্য স্থানীয় ভাষা জর্জিয়ান বা রাশিয়ান জানা থাকলে অগ্রাধিকার পাওয়া যায়। মানব সম্পদ, এইচআর সেক্টর। ইংরেজি শিক্ষক, ভাষা শেখানোর স্কুলগুলোতে ইংরেজি শিক্ষকের চাহিদা রয়েছে। নাগরিকত্ব। জর্জিয়ার নাগরিকত্ব পাওয়া বেশ কঠিন এবং সময় সাপেক্ষ। সাধারণত একটানা দশ বছর বৈধভাবে জর্জিয়ায় বসবাস করার পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এর জন্য জর্জিয়ান ভাষা, ইতিহাস এবং আইন সম্পর্কে জ্ঞান থাকতে হয়। জর্জিয়ায় নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ, যেমন রিয়েল এস্টেট ক্রয় করে সাময়িক বা স্থায়ী বসবাসের অনুমতি, রেসিডেন্স পারমিট পাওয়া সম্ভব, যা পরবর্তীতে নাগরিকত্বের আবেদনের পথ খুলে দিতে পারে। ঘোরার সেরা জায়গাগুলো। তাবিলিসি, জর্জিয়ার রাজধানী এবং প্রাণের কেন্দ্র। এখানকার ওল্ড টাউনের রঙিন ব্যালকনিওয়ালা বাড়ি, পাথরের রাস্তা, নারিকালা দুর্গ, সালফার বাথ এবং আধুনিক স্থাপত্যের ব্রিজ অফ পিস আপনাকে মুগ্ধ করবে। কাজবেগি, ককেশাস পর্বতমালার বুকে অবস্থিত একটি অবিশ্বাস্য সুন্দর শহর। এখানকার পাহাড়ের চূড়ায় অবস্থিত গেরগেটি ট্রিনিটি চার্চ জর্জিয়ার সবচেয়ে আইকনিক দৃশ্যগুলোর একটি। বাতুমি, কৃষ্ণসাগরের তীরে অবস্থিত একটি আধুনিক রিসর্ট শহর। এখানকার আধুনিক স্থাপত্য, সুন্দর বিচ এবং বোটানিক্যাল গার্ডেন পর্যটকদের প্রধান আকর্ষণ। সোয়াভানেটি, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি ককেশাস পর্বতমালার গভীরে অবস্থিত এবং এখানকার মধ্যযুগীয় পাথরের টাওয়ারগুলোর জন্য বিখ্যাত। ট্রেকিং এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি একটি স্বর্গ। কাখেতি, জর্জিয়ার ওয়াইন অঞ্চল। এখানকার দ্রাক্ষা ক্ষেত, প্রাচীন মঠ এবং স্থানীয় ওয়াইনারিগুলোতে ওয়াইন টেস্টিংয়ের অভিজ্ঞতা অসাধারণ। আপলিসিকসে, পাহাড় খোদাই করে তৈরি একটি প্রাচীন গুহা শহর, যা প্রায় তিন হাজার বছরের পুরনো।